তো বন্ধুরা, আজকের রোদটা কিন্তু একদমই জম্পেশে, একদম তাকাইতে পারতেছি না, একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছে রোদের দিকে তাকাইলে। তো <clears throat> বন্ধুরা, আমি তো হচ্ছে নাচতেও পারি না, আবার গানও গাইতে পারি না, তো আমাকে তো কিছু একটা করতেই হবে। তাই আমি এখন থেকে ব্লগিং স্টার্ট করছি। তো আপনাদেরকে আজকে একটা নতুন হচ্ছে ফসলের সাথে পরিচয় করিয়ে দেব। নতুন না, এটা আমাদের এই দিকে নতুন, এটা আপনাদের এইদিকে হচ্ছে অনেক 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 পুরাতন সেই ফসলটা, কিন্তু আমাদের এইদিকে কিন্তু কেউ এটা হচ্ছে আবাদ করে না। এই প্রথম হচ্ছে আমার মামা হচ্ছে লাগাইছে, তো আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন তাহলে ওই বিষয়ে একটু কথা বলা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জলকচু বলা যায় যাকে। এটা কিন্তু আমাদের এখানে কেউ তেমন লাগায় না আর কি, আমরা দেখি না বা আমাদের চোখে পড়ে না। তো এটা প্রথম এই যে কালকে লাগাইছে, তো আমি খেয়াল করি নাই, তো কালকের ব্লগে আপনাদেরকে দেখাইতে পারতাম। তো এই যে দেখুন, কিন্তু আসলে কচু হলেও কিন্তু কচুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আমরা যেটা বুঝি না। আমরা হচ্ছে বিশেষ করে হয় কি, ভালো জিনিসগুলো কিন্তু আমরা খাই না, যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে সেগুলো কিন্তু আমরা খাই না। আমরা শুধু খাই মানে যেগুলো খেলে একটু আমাদের শরীরের ক্ষেত্রে <clears throat> problem হবে সেগুলো খাবারগুলো আমরা খাই, মানে একটু হচ্ছে সব সময় চর্বি জাতীয় যে খাবারগুলো, তো বিশেষ করে সেই খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করাটা ভালো। আবার বলবো যে একবারে না, তাই না, ওগুলোও খাবো, এর সাথে কিন্তু শাকসবজি কিন্তু আমাদের থাকবেই। শাকসবজি ছাড়া কিন্তু আমাদের শারীরিক যে শরীরের যেই হচ্ছে ঘাটতিগুলো অলরেডি থাকে, আসলে সেগুলো কিন্তু আমরা সবসময় চর্বি থেকে পাই না, অটোমেটিক্যালি সেগুলো কিন্তু কিছুটা আমাদেরকে কিন্তু এই শাকসবজিগুলো কিন্তু আমাদেরকে অনেকটা কিন্তু হেল্প করে। তো এর পাশাপাশি কিন্তু সব খাবারই আমরা খাবো, কিন্তু দেখা যায় কি অনেক জায়গাতে এখন আবার বিশেষ করে এই ধরনের কথা বলাটা উচিত হবে না আমার, কারণ এখন দেখা যায় বিশেষ করে শহরগুলোতে এখন কিন্তু গ্রামের যেই শীতের যেই টাটকা টাটকা যে সবজিগুলো অলরেডি এখন হচ্ছে, অটোমেটিক্যালি কিন্তু সব কিছুই পাওয়া যায় সব। কারণ শাকসবজিটা বেশি করে কিন্তু শহরের মানুষই বেশি খায়, যেহেতু গ্রামে আমাদের উৎপাদন হয় ঠিক আছে, কিন্তু গ্রামের মানুষ এত বেশিও আবার খায় না, হয়তো একটু খেলো, খাওয়ার পরে দেখা যায় যে হচ্ছে বিক্রি। আমাদের এদিকে তো সব কিছুই বিক্রি আর কি, মানে যেটুকুই আবাদ ফসল করা হয় মানে খাওয়ার পাশাপাশি কিন্তু বিক্রি করা হয়। তো অবশ্যই বিক্রিও করতে হবে, আমাদের যেহেতু আয়ের প্রধান উৎসটাই হচ্ছে ফসল থেকে, তো অবশ্যই আমরা খাবো, বিক্রিও করব। তো গাইস, আজকের ব্লগটি বেশি বড় করব না, বিকেলে নতুন একটি ব্লগ করব। তো এটা হচ্ছে সকালের ভিউ, দেখুন।
তো বন্ধুরা, আপনাদেরকে আর একটার সঙ্গে পরিচয় করে দিই। এটা হচ্ছে মিষ্টি আলু বা শাক আলু। আপনাদের কোথায় কি নামে কে চিনেন জানি না, তো আমাদের এখানে এটাকে শাক আলু বলে। তো আমরা এইখানে কিন্তু কিছুটা জায়গাতে কিন্তু একটু লাগাই রাখছি, কারণ এই শাক আলুটা কিন্তু আমাদেরকে কিনে খেতে হয়। তো আমরা তো সব কিছু আর সবসময় কিনে খেতে পারি না, তো এর জন্য এখানে একটু লাগানো হয়েছে। তো এখান থেকে যেটুকু হবে সেটুকু আমাদের কিন্তু খাওয়ার জন্য আমরা রেখে দেবো। তো আমরা যেহেতু কিনে খাই, কিনে খাবো না বলেই কিন্তু আমরা এখানে একটু জায়গাতে লাগাই রাখছি। তো গাইস, ব্লগটি আর বেশি বড় করতেছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ভালো থাকবেন।